আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এখানে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বাচলের এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্ত। এটির পরের থেকে যে সড়ক সেটি মূলত ঢাকা বাইপাস, যেটি এক্সপ্রেসওয়ে হচ্ছে। সামনে এটি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্ত, সামনে কাঞ্চন সেতু। বাম পাশের অংশটি চলে গেছে ভোগড়ার দিকে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভোগড়ার দিক থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন সেতু, ভুলতা, মদনপুরে গিয়ে শেষ হবে। এবার চলে এসেছি ভোগড়া মোড়ের দিকে। এখানে সড়কের সামনের এই অংশটি চলে গেছে চন্দ্রা টাঙ্গাইল মহাসড়কের দিকে, বাম পাশের এই দিকটি চলে গেছে টঙ্গী ঢাকার দিকে, আর পিছনের অংশটি গাজীপুর চৌরাস্তার দিকে গেছে। ঢাকা বাইপাস যে এক্সপ্রেসওয়ে হচ্ছে সেটি সামনের এখান থেকেই শুরু হচ্ছে। বাইপাস এই এক্সপ্রেসওয়েটি দৈর্ঘ্য 48 কিলোমিটার। এখানে মূল এক্সপ্রেসওয়েটি হবে 4 লেনের, আর তার দুপাশে থাকবে সার্ভিস লেন। এবার একটু সামনে চলে আসলাম ঝাঁঝর বাজারের দিকে। এবার এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি এখান থেকেই মূল এক্সপ্রেসওয়ের বেশ খানিকটা জায়গায় সড়কের কাজটি হয়েছে। এর আগের বার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম এখানে সড়কের কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি সড়কের একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আগে এখানে রাস্তাটি 2 লেনের ছিল আর রাস্তাটির অবস্থাও ভালো ছিল না। এবার ভোগড়ার দিক থেকে আসার পথে দেখতে পেয়েছি ভোগড়ার থেকে ঝাঁঝর বাজার পর্যন্ত আসার পথে সেই অংশটি রাস্তা আগের মতোই আছে, সেখানে কাজ চলছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছি বেশ খানিকটা জায়গায় রাস্তার কাজগুলো হয়েছে। আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে পুরো অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে। সামনে এই জায়গাটিতে ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস। এটি হচ্ছে ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস। রেলওয়ে ওভারপাসের দুপাশের র্যাম্পের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং হয়েছে। সামনে উপরের এই অংশগুলোতে দেখা যাচ্ছে কার্পেটিং এর কাজটি বাকি আছে। ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস এবং মীরের বাজারের চৌরাস্তা এবং রেল ক্রসিং এর কারণে এইসব অংশে দেখা যায় দীর্ঘ যানজট লেগে যায়। ওভারপাসের অংশ দিয়ে যানবাহন চলাচল শুরু হলে ভোগড়া থেকে কাঞ্চন পর্যন্ত যেতে সময় অনেক কমে আসবে।
ধীরাশ্রম ফ্লাইওভারের পরে সামনের এই অংশে দেখা যাচ্ছে একটি ছোট আন্ডারপাস। এই সড়কটি একটি খুবই গুরুত্বপূর্ণ সড়ক। এখান দিয়ে মূলত বেশিরভাগ পণ্যবাহী ট্রাক চলাচল করে। উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন নারায়ণগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম মহাসড়ক, সিলেট মহাসড়কের দিকে যায়, পণ্যবাহী ট্রাকগুলো এই পথটি ব্যবহার করে, যেহেতু দিনের বেলা ট্রাক ঢাকাতে প্রবেশ করতে পারে না। এছাড়া উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন মাওয়া হয়ে পদ্মা সেতুর দিকে যাবে, এই সড়কটি দিয়ে ভুলতা পার হয়ে যে সড়কটি কাঁচপুরের দিকে গেছে, সেখান থেকে সুলতানা কামাল সেতু হয়ে ডেমরা যাত্রাবাড়ির যে সড়ক, যেটির কাজ শেষ হয়ে গেছে, সেটি অনেকটা এক্সপ্রেসওয়ের মতো করা হয়েছে। সেখান দিয়ে সরাসরি মাওয়া হয়ে পদ্মা সেতু যাওয়ার জন্য এটি শর্টকাট রুট। সামনে এই জায়গাটিতে মীরের বাজার ওভারপাস। এবার মীরের বাজার ওভারপাসের দিকে চলে এসেছি। এদিক দিয়ে যাওয়ার পথে এবার দেখতে পেলাম ওভারপাসের র্যাম্পের দুপাশের অংশে কার্পেটিং করা হয়েছে। মীরের বাজারের এখানে একটি চৌরাস্তা এবং একটি রেল ক্রসিং রয়েছে, যার কারণে অনেক সময় দেখা যায় এই জায়গাটি পার হতে দীর্ঘ সময় লেগে যায়। সামনে এই জায়গাটিতে চৌরাস্তা, এখানে ডান পাশটি চলে গেছে টঙ্গীর দিকে, বাম পাশের এই অংশটি চলে গেছে ঘোড়াশাল, নরসিংদী, সিলেট মহাসড়ক এবং সোজা চলে গেছে কাঞ্চন সেতু পূর্বাচলের দিকে। ঝাঁঝর থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি ওভারপাস ছাড়া পুরো অংশে মূল এক্সপ্রেসওয়ের একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার কারণে সেখান থেকে এই পর্যন্ত আসতে সময় অনেক কম লেগেছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম আগের থেকে এদিকের অংশের রাস্তাটা অনেকটা ভালো হয়েছে। এক্সপ্রেসওয়ে দুপাশের যে সার্ভিস লেন, সেখানে দেখা যাচ্ছে পিচ ঢালাইয়ের কাজগুলো চলছে। এবার চলে এসেছি নগদা সেতুর দিকে। এখানে সেতুর দুপাশের অংশে কিছু অংশে দেখা যাচ্ছে রাস্তা খারাপ রয়েছে আর নতুন সড়কের জন্য কাজ চলছে। নগদা পুরনো সেতুর পাশে দুপাশে যে নতুন সেতু করা হয়েছে, যেটি মূলত সার্ভিস লেন, সেখানেও দেখা যাচ্ছে র্যাম্পে পিচ ঢালাইয়ের কাজগুলো চলছে। ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত এই অংশের দূরত্ব হচ্ছে প্রায় ২৫ কিলোমিটার। নগদা এই সেতুটির পরেই উলুখোলা সেতু। দুপাশের এই নতুন সেতু এই অংশ দিয়ে মূলত স্থানীয় যানবাহনগুলো চলাচল করবে।
সামনে এখানেই উলুখোলা সেতু। সামনে এটি উলুখোলা সেতু, তার পাশে যে নতুন সেতু হচ্ছে দেখা যাচ্ছে দুপাশে র্যাম্পের জন্য কাজ চলছে। সামনে এখানে আরেকটি আন্ডারপাস। পূর্বাচল থেকে ভোগড়া পর্যন্ত এই অংশে পুরো এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে যারা পূর্বাচল, রামপুরা, বাড্ডা, গুলশান, বনানী এসব দিক থেকে টাঙ্গাইল মহাসড়কে যাবে, তখন মাদানী এভিনিউ হয়ে পূর্বাচল এসে ভোগড়া দিয়ে টাঙ্গাইল মহাসড়কের দিকে যাওয়া যাবে। তখন আর বিমানবন্দর সড়ক টঙ্গী গাজীপুর হয়ে টাঙ্গাইল মহাসড়কের দিকে যেতে হবে না। এটি হবে শর্টকাট রুট, এদিক দিয়ে অনেক কম সময় লাগবে। সামনে আরেকটি আন্ডারপাস, এদিকেও দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ে সড়কের কাজটি হয়েছে।
উপায় দিয়ে কিন্তু অটো টোল পেমেন্টও করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, চলেন।
উপায়, কম খরচে নিরাপদ লেনদেন।
এবার একটু সামনে আসলাম, এখানে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে যে ডিভাইডার হবে অটোমেটিক মেশিনের মাধ্যমে সেটির কাজ করা হচ্ছে। এই ডিভাইডারগুলো তৈরির জন্য কোনো শাটারিং করা হচ্ছে না, ঢালাই হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ডিভাইডার তৈরি হয়ে যাচ্ছে। এবার পূর্বাচলের দিকে চলে এসেছি। এখানে আগের যে দুই লেনের সড়ক ছিল সেখান দিয়ে বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। দুপাশের যে সার্ভিস লেন সেটির কাজ চলছে। সামনে এটি পূর্বাচলের শেষ প্রান্ত। ডান পাশের এই অংশে দেখা যাচ্ছে সড়কের জন্য কাজ চলছে। বাম পাশটি চলে গেছে কাঞ্চন সেতুর দিকে। এটি কাঞ্চন সেতু, পুরনো সেতুর পাশে এটি নতুন সেতু। সামনের দিকটি ভুলতা হয়ে মদনপুরের দিকে গেছে, সেখানেও দ্বিতীয় অংশের কাজ চলছে। গাজীপুরের ভোগড়া থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি কিছু অংশে রাস্তা খারাপ রয়েছে। এছাড়া বেশিরভাগ অংশেই এক্সপ্রেসওয়ে সড়কের কাজটি হয়েছে, যার কারণে সেখান থেকে এই পর্যন্ত আসতে সময় অনেক কম লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।